হ্যালো ফ্রেন্ডস, আমি পীযূষ। তো আজকে চলে এসেছিলাম hooghly জেলার khanakhul থানার অন্তর্গত পারতালিতে পাওয়ার মিউজিক এসছে পুরুষোত্তমপুর থেকে। ভাই সত্যি কথা বলতে দু হাজার তেইশে দাঁড়িয়ে যেটা দেখেছিলাম পাওয়ার মিউজিককে, আর দু হাজার চব্বিশে দাঁড়িয়ে যেটা দেখছি পুরো আলাদা, পুরো ডিফারেন্ট। মানে মেস অ্যাম্পলিফায়ার থেকে শুরু করে সব কিছু ওরা চেঞ্জ করে দিয়েছে। কোথায় সিএ টোয়েন্টিতে বাজতো, আর এটা এবিএক্সতে বাজতো, আর এখন সেখানে ছাব্বিশ হাজার মেশিনে বাজছে। ওটা কী কোম্পানি ছিল? ছাব্বিশ হাজার অ্যাটমের ছাব্বিশ হাজারে বাজছে।
অ্যাটম।
সত্যি বলতে যখন স্পিকার চেকগুলো দিচ্ছিল ভাই, বুকে যেন এসে লাথি মারছে। তো কালকে বর্মনও বিশাল বাজিয়েছে, টাইটানিকও বিশাল বাজিয়েছে। তো আজকে দেখে নিলাম পাওয়ারকে, পাওয়ার মিউজিকও সেই বাজাচ্ছে। যদি কেউ দেখতে চাও চলে আসো পারতালি লোকেশানে সার্চ করবে, আমরাও লোকেশানে সার্চ করেই এসেছি। তো এখানে রাত বারোটা থেকে একটা পর্যন্ত বাজবে, সারা রাত বাজবে না। আর সব থেকে মানে ভালো লাগলো যে এটা সরস্বতী ঠাকুর বিসর্জন, সেই চোদ্দোই ফেব্রুয়ারি সরস্বতী পুজো হয়েছে, আজকে তোমার তেরোই মার্চ, প্রায় এক মাস হয়ে গেছে। তো আজকে ঠাকুরটা বিসর্জন হচ্ছে। তোমাদেরকে একটা রিকোয়েস্ট করছি, রাখবে কিন্তু। তো যারা যারা এখনও পর্যন্ত আমার নতুন চ্যানেলটা ও নতুন ফেসবুক পেজটা ফলো করোনি, তাড়াতাড়ি একটু ফলো করে দাও। এতেও অনেক মানে অন্যরকম বক্সের ভিডিও আসবে ও অন্যরকম ভিডিও আসবে। তো সাবস্ক্রাইব ও ফলো করে দাও, একটু বন্ধুদেরকে শেয়ার করে দিও প্লিজ। ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্কগুলো মেনশন করে দেবো। বাধা বিপত্তি পেরিয়ে এসেছি। বন্ধ যে কারেন্টে নাকি? তো এখন তো বলছে বাজবে না, বলছে বিকালের পর থেকে কি হবে। এই পঁচিশ কিলোমিটার থেকে এসে যদি বলে বাজবে না তাহলে
বল ইয়ে, তো বলছে তোমার ইউটিউবের চ্যানেলের নামটা কি গো, বলছে, জিজ্ঞেস করছে।
S D music centre,
S G
S D.
এই টাইম আছে পাবো না।
এই মালটা না সরালে এখানে গায়ে রাখতে পারবে না। গায়ে মারলে পেছনে রাখতে হয় দানবটাকে।
D J B M Remix. Power music presenting. D J B M Remix. सात बजे से। Power music যখন আসছে রাস্তা তো ছাড়তে হবে। Power music presenting. D J B M Remix. D J M X Remix.
अच्छा अच्छा अच्छा।
उस साल का लोकप्रिय गीत ये। हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, तो हमसे डरा करो।
आजकल की औलादों ला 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 ला।
New Yuba sporting club present par talit Khanakul সে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेम।
क्या हुआ?
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
New Yuba sporting club present par talit Khanakul সে।
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई, बरसात हो गई।
New Yuba sporting club present par talit Khanakul সে।
যাচ্ছি পাওয়ার মিউজিককে দেখতে। ড্রাইভার ইন্দো, আমি খালাসি।
D J M.
ছেলেদের শখ কি জানো, কোথাও বক্স দেখতে যাবো, ভাই গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ডের সাথে মানে এত দূর যাইনি। তো কালকে গিয়েছিলাম বর্মন মিউজিককে দেখতে, পঞ্চাশ পঞ্চাশ প্রায় একশো কিলোমিটার। তো আজকে পাওয়ার মিউজিককে দেখতে গিয়েছিলাম পঁচিশ পঁচিশ একশো কিলোমিটার। তো গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে এত দূর যাইনি। এটাই হচ্ছে ছেলে, this is boys.
D J B M Music Center सात माइल से।